Joy Guru, welcome to Purusattam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয়, প্রচন্ড রাগে অকারণে কারোর সঙ্গে খুব খারাপ ব্যবহার করে ফেলি, নিজের অজান্তেই লোকের মনে কষ্ট দিয়ে ফেলি। আজকের এই বিষয়টা আমাদের অনেকের সঙ্গেই জীবনে কখনো না কখনো ঘটে থাকে। ক্রোধ বা রাগ আমাদের প্রত্যেকেরই কম বেশি আছে। এই ক্রোধ অসুবিধা করে তখন যখন ক্রোধের বশবর্তী হয়ে প্রচণ্ড রাগে অকারণে আমরা কারুর সঙ্গে খুব খারাপ ব্যবহার করে ফেলি, বা একজনের কারণে আসা রাগ আরেকজনের ওপরে দেখাই, সেখানে হয়তো তার কোনো দোষই নেই, এবং পরে বুঝতে পারি যে আমাদের ভুল হয়ে গেছে, এরকম খারাপ ব্যবহার করা উচিত হয়নি, তখন অনুতাপও আসে, কিন্তু সেই মানুষটার কাছে গিয়ে ভুল হয়ে গেছে বা সরিটুকু আমরা বলতে পারি না আমাদের নিজেদের ইগোর কারণে। এর ফলে অনেক খুব সুন্দর সুন্দর সম্পর্কও খারাপ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? একজন দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয়ে একবার একটি প্রশ্ন করেছিলেন। সেই দাদাকে শ্রী শ্রী ঠাকুর যা বলেছিলেন আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তাই তুলে ধরার চেষ্টা করব খুব সংক্ষেপে। আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, আমাদের চারপাশে থাকা প্রত্যেকটি মানুষ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কে যে কখন কোন কাজে আমাদের আসে তা আমরা বলতে পারি না। তাই রাগের কারণে কোনো মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা রাগের কারণে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। একবার শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, বিভিন্ন বিষয়ে কথা হচ্ছে। এমন সময় কথা বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন মানুষও আছে যে হয়তো চোর, এখনও তার চুরি প্রবৃত্তি ঘোচেনি, তবু রোজ সকালে জল অন্ন গ্রহণ করার আগে সে তার বোচকা থেকে কিছু কিছু বের করে নিয়ে মনে মনে বলে, ঠাকুর কিভাবে কি করি সবই তো তুমি জানো, তবুও তোমাকে না খাইয়ে আমার কিছু খেতে ইচ্ছে করে না। আমার এই নিবেদন যত তুচ্ছ হোক, যত অসমীচীন হোক, দয়া করে তাই তুমি গ্রহণ করো, আমাকে বিমুখ করো না ঠাকুর। এই বলে চোখের জলে নিত্য ইষ্টভীতি করে চলে। এমন মানুষ যে তারও কিন্তু রেহাই অদূরে। তাই অনন্য ভজনশীল হলে তার চরিত্র বদলাবেই। তাই ভালো মন্দ যে যেমনই মানুষই হোক না কেন দীক্ষিত করে যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করে তোলা লাগে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, to be a fisher of man, মানুষের জেলে হতে। ইষ্টার্থে লোকসংগ্রহের মতো এমন পবিত্র কাজ আর কিছু নেই। মানুষের কাছে মানুষের মতো উপাদেয় আর কিছু হতে পারে না।
আমার মতো আপনাদেরও যেন লোকক্ষুধা কখনো না কমে। লোককে সইবেন, বইবেন, শাসন তোষণ সবই করবেন। তাদের যত্নে, সেবায়, সোহাগে, মমতায়, প্রেরণায় প্রত্যেককে বাড়িয়ে তুলবেন তার মতো করে। এই হলো মানুষের সঙ্গে আপনাদের সম্পর্ক। হাউজার ম্যান্দা কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, লোকের সঙ্গে চলতে গিয়ে অনেক সময় ভুল করে বসি, তাতে কাজের পথে ব্যাঘাত হয়, এর প্রতিকার কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিচার করো, তোমার দোষ ত্রুটি খুঁজে বের করো, সেগুলি নিয়ন্ত্রণ করো আর তদনুরূপ আচরণ তৎপর হও। নিখুঁত চলন কৃতার্থতার মুকুট পরে তোমাকে অভিনন্দন করবে। চলা যত নিখুঁত হয়, কৃতকার্যতাও ততই আমাদের আলিঙ্গন করে। আবার প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে করতে অভ্যস্ত হলেও তার প্রভাব আমাদের চরিত্রের উপর পড়ে। শুধু মনে মনে চিন্তারাজ্যে নিখুঁত হলে চলবে না, চলার বেলায়ও নিখুঁত হতে হবে। বিচলিত হওয়ার মতো সংঘাত বাইরে থেকে সর্বদা পাওয়া সত্ত্বেও যদি বিচলিত না হয়ে তোমার আদর্শ পূরণী উদ্দেশ্য অব্যাহত রেখে চলতে পারো, তাহলে বোঝা যাবে তোমার নিজের ওপর দখল আসছে। নিজেকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে পরিবেশের প্রতিকূলতারও প্রয়োজন আছে। অন্যের দোষ দেখতে না গিয়ে নিজের দোষ কোন ব্যাপারে কতখানি তাই দেখা ভালো। কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলো বলে তুমি তার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারো না। খারাপ ব্যবহার করলে তুমি হেরে যাবে, তোমার আদর্শ পূরণী উদ্দেশ্য পরাস্ত হয়ে যাবে। তখন হাউজার ম্যান্দা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ক্রোধের বশে যদি কারুর সঙ্গে দুর্ব্যবহার করে ফেলি এবং মানুষটা যদি বেঁকে বসে তাহলে কি করা যায়? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিচক্ষণ হও, অনুতপ্ত প্রায়শ্চিত্ত স্নাত হও, ক্ষমা চাও আর পরিপূরণী আচরণ তৎপর হও। আশীর্বাদ তোমাকে মিত্রালিঙ্গনে সম্বর্ধনা করতে পারে। আর কারোর কাছে ক্ষমা চাইতে গেলে দেখতে হয় তার অন্তরে বাইরে যে ক্ষত ও ক্ষতির সৃষ্টি করা হয়েছে তার অপনোদন কিভাবে করা যায়। সে চেষ্টা না থাকলে ক্ষমা চাওয়াটা একটা মৌখিক ব্যাপার হয়ে দাঁড়ায়। নিজ অন্তরের পরিশুদ্ধি হয় না, বারবার একই রকম ভুল করার সম্ভাবনা থাকে। এ কথা মনে রাখা দরকার যে অন্যের উপর আমরা যে ক্ষত ও ক্ষতির সৃষ্টি করি তার নিরাকরণ যদি না করি তাহলে তা আমাদের পাওনা হয়ে থাকে প্রকৃতি ও পরিবেশের কাছ থেকে। তাই বুঝে চলা ভালো। প্রকৃতি আমাদের কোনো পাওনা থেকেই বঞ্চিত করে না। আমরা যদি মানুষের ভালো করি তার ফল আমরা চাই বা না চাই মঙ্গল আমাদের আলিঙ্গন জানাতে ভুল করে না। তাই আমি বলি, সেবা করো, সেবা তোমাকে সমভাবে সেবা করবে। ভালো করো, ভালো হও, ভালো পাও।
এই চলায় চললে কিছুই অপাওয়া থাকবে না। তাই দেখুন, আমাদের অকারণে করা দুর্ব্যবহারের কারণে যদি কারোর কোনো কষ্ট হয়, কারোর মনে যদি কষ্ট দিয়ে ফেলি, তবে সে আমাকে ক্ষমা করে দিলেও প্রকৃতি আমাকে কিন্তু ক্ষমা করবে না, ভগবান আমাকে ক্ষমা করবেন না। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে, দুঃখ দেওয়ার আগে, কারুর সঙ্গে খারাপ ব্যবহার করার আগে এটা মনে রাখা দরকার যে আমি যদি কারুর সঙ্গে খারাপ ব্যবহার করি তাহলে অন্য কেউ আমার সঙ্গে ওই ব্যবহারটাই করবে। তাই রাগবশত যদি কখনো আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলি, কারোর মনে কষ্ট দিয়ে ফেলি, তবে সঙ্গে সঙ্গে আমাদের উচিত অন্তরের সঙ্গে তার কাছে ক্ষমা প্রার্থী হওয়া। তাই রাগ, ক্রোধ, অহংকার, ইগো এসব করে কোনো লাভ নেই। আমরা যে কদিন বাঁচব সুখে থাকবো, আনন্দে থাকবো, নিজে আনন্দে থাকবো, অপরকে আনন্দে রাখবো। মানুষ চলে যাবে কিন্তু তার করে যাওয়া কর্মটা থেকে যাবে। তাই কর্মটা সবসময় ভালো হওয়া প্রয়োজন। কিন্তু এই কর্মটা কি করে ভালো হবে? এই কর্মটা আমরা যখন ঠাকুরের বলা কথা মতো সকল কাজ করব তখনই আমাদের কর্মটা ভালো হবে। তাই চলুন আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের বলা কথা মেনে চলব, যজন যাজন ইষ্টভৃতিপরায়ণ হয়ে চলব, প্রতিনিয়ত নাম করব। গলাটা আমার আজও ভালো নেই, তাই বলতে গিয়ে যদি কোথাও কোনো ভুল হয়ে গিয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে পুরুষোত্তমম।